হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে দেখতেই তো পারছেন ঘুরতে যাচ্ছি, তার মানে কি একটু বেশি ভালো আছি। ঘুরতে গেলে কান্না ভালো লাগে, আসলে ঠিক তা না, এটা একটা ওকেশনালি যাওয়া। আসলে ওকেশনালিও বলবো না, এটা হচ্ছে পৃথুলার বার্থডে। তো এবার বার্থডেতে আমরা কোনো প্রোগ্রাম করিনি বাসায়, বা আমার শারীরিক কিছু অসুস্থতা ছিল বলে এবার বাসায় কোনো প্রোগ্রাম করা হয়নি। তো দেখলাম মেয়ের মনটা দুপুর হতে হতে খুবই খারাপ। আমাকে বলছে, মা আমার মানে ভাবতে অবাক লাগছে, আমি তোমাদের সেকেন্ড বেবি, মানে কোনো এবার কোনো প্রোগ্রাম নাই বলে, মানে খুব হতাশা নিয়ে মেয়েটা আমাকে এই কথা বললো। পরে ওর বাবাকে বিকেলবেলা বললাম, তো বললাম সে পরে সে বললো যে দেখো ওরা তো জার্নি করতে পারে না, বাসার আশেপাশে কোথাও পাও নাকি। তো আমাকে একজন সাজেস্ট করলো যে আপু আপনারা ওখানে যেতে পারেন, দেখেন ভালোই। তো কি করবো, আমাদের তো হাতের কাছে এক আছে লক্ষ্মীবাজার, আর এবার গেছি ওয়ারিতে। ওয়ারিতে কাচ্চি ভাইতে গেলাম, ওদের জিজ্ঞেস করলাম কোথায় যাবা, ওরা বললো ঠিক আছে কাচ্চি ভাইতেই যাই, কখনো যাওয়া হয়নি। তো এমনিতে কাচ্চি ভাইয়ের কাচ্চি খেয়েছি আমি কয়েকবারই, বাসায় ওর বাবা পার্সেল করে নিয়ে এসেছে, খেয়েছি, তারপর আনুষ্ঠানিকভাবেও খাওয়া হয়েছে, কিন্তু গিয়ে কখনো খাওয়া হয়নি।
হুম হুম হুম।
যারা গেছেন তারা তো জানেনই এদিকের পরিবেশ কীরকম, আর যারা যাননি তারা
বলো।
হাই গাইস, আপনারা কেমন আছেন?
অবশ্যই এনজয় করবেন গিয়ে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি।
তো দেখেন ঐন্দ্রিলা কি বলে।
তো আজকে হচ্ছে আমার ছোটদির জন্মদিন বলে আমরা আমরা বেরোইছি। বেরোনোর পর আজকে আমরা আসছি কাচ্চি ভাইয়ে ওয়ারিতে আসছি, কাচ্চি ভাই ওয়ারি।
ওয়ারি।
ওইখানে আমরা মাত্র ঢুকছি, ঢোকার পর এই মজা করব, আপনারাও ভিডিও দেখতে থাকেন।
তো এই তো দেখেন আমার মুখের মধ্যে যে আমার দিকে ক্যামেরা ঘুরিয়েছি, আমাকে মনে হচ্ছে যে আমার মুখের মধ্যে কি যেন তারা জ্বলছে। আসলে তা না, এটা লাইটগুলো চারদিকে ই হয়ে এটা মানে প্রতিবিম্ব আসছে লাইটের। তো এই তো আমাদের খাবার আস্তে আস্তে চলে আসবে। এখানে আমরা যা যা অর্ডার করেছি সবগুলো, ওদের সার্ভিসও খুব ভালো ছিল এবং সব কিছুই ভালো ছিল, সব কিছু মিলিয়ে খুব ভালো খেয়েছি। তো আজকে আসলে ভিডিওটা দেওয়ার কোনো আপলোড করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু আজকে ওর বার্থডে, আজকে বিষয়টা না করলে একটু অন্যরকম দেখায়। আর তাছাড়া যেদিনই করবো, ঐন্দ্রিলা যেহেতু বলেছে আজকে দিদির বার্থডে, তো সেই দিন দিনেরটা দিনেই করাটাই বেটার। তো এখানে এই তো খাবারগুলো চলে এসেছে, খুব ফ্রেশ খাবার ছিল, খুব ভালো এবং খুব এনজয় নিয়ে আমরা খেয়েছি। আর কি বলবো, এখানে কম বেশি সবাই এটা আপনারা ট্রাই করেছেন, জানেন এখানকার খাবার কীরকম, এটা আলাদা করে বলার কোনো অপেক্ষা রাখে না। তো খুব ভালো এনজয় করেছি। এই তো ঐন্দ্রিলা আবারও বলছে খুব ভালো খেয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এই তো নেমে গেছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্ট আমার চ্যানেলটি আরও গ্রো আপ হবে।
তো এই তো আমরা এখন একটা রিক্সা নেব, রিক্সা করে বাসায় চলে আসবো, কারণ রাত প্রায় নটার সাড়ে নটার ছুঁছুই এমন অবস্থা। আর রাস্তার জ্যামের কথা তো কম বেশি সবাই জানেন, পুরান ঢাকার জ্যাম যেরকম, রাস্তা চারদিকে কেটেছে আর তার মধ্যে জ্যাম। আর এদিকে আমার ছেলেটা সারা রাস্তা ঘুমিয়েছে, আসার আগ দিয়ে উঠেছে। একদিকে ভালোই হয়েছে, আমরা খুব শান্তিতে খেয়েছি, এটাই বলা যায়। তো এই তো রিক্সাতে উঠবো, এখন চলে আসবো। তো কেক কাটাটা আজকে আর দেখাবো না, এটা সেকেন্ড ভিডিওতে চলে আসবে, আপনারা সেটা দেখতে পারবেন। তো আমরা রাতে এসে কেক কেটেছি। তো এই তো এখন রিক্সা নিয়ে চলে আসবো, রিক্সা ঘোরাচ্ছে মামা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে চান, আর আপনারা কে কে কাচ্চি ভাইতে খেয়েছেন তারাও কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।